রাত্র দ্বীপ্রহরের পর থেকে নিয়ে ভোরের আজানের আগ মুহূর্ত পর্যন্ত ঘুমকে হারাম করে যায় নামাজে দাঁড়িয়ে যায়। এই নামাজটির নাম হলো তাহাজ্জুদ। বোঝা গেল? পাঁচ ওয়াক্ত তাই হয় না, তারপর আবার তাহাজ্জুদ। এই পাঁচ ওয়াক্ত হয়, অনেকের পাঁচ ওয়াক্তর এক ওয়াক্ত হয় না, অনেক আবার দৈনন্দিন তিন ওয়াক্ত চার ওয়াক্ত পড়ে, পাঁচ ওয়াক্ত হয় না, তারপরে আবার তাহাজ্জুদ। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ ছাড়া আরো কয়েকটা বাড়তি নামাজ আছে, আছে না নাই? একটি নামাজের নাম হলো ইশরাক, একটি নামাজের নাম হলো চাশত, একটি নামাজের নাম হলো আওয়াবিন, একটি নামাজের নাম হলো তাহাজ্জুদ। কটা হলো? এই গুনেছেন না শুধু শুনতেছেন? কটা হলো? চারটা। ফরজ নামাজ পাঁচটি, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। কটা হলো? পাঁচটা। আর বাড়তি নামাজ হলো চারটি। এই পাঁচ আর চারে নয়টি নামাজ দৈনন্দিন যারা আদায় করবে, আল্লাহ বলছেন উলাইকা আনআমাল্লাহু মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকীন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন এই কটি দলের মানুষ আমার বন্ধু হয়েছে, উলাইকা রফিকা, এরা হলো আমার বন্ধু, এরা হলো আমার দোস্ত, এরা হলো আমার আপনজন। এরা যেটা চায় আমি আল্লাহ সেটা না দিয়ে পারি না। আবার আমি আল্লাহ যেটা চাই তারাও আমার সেটা দেওয়ার জন্য পাগল পারা হয়ে যায়। নারায় তাকবীর। দল কটি বললাম না? এই যে আয়াতটা পড়লাম, আয়াতের ভিতরে আল্লাহ পাক চারটি দলের মানুষের নাম করেছেন। কটি? চারটি। খুব ভালো করে শুনবেন। একটি দলের নাম হলো নবীন, একটি দলের নাম হলো নবী আম্বিয়ার দল। নবী হলো এক বচন, আম্বিয়া হলো বহু বচন। নবী একজনকে বলা হয়, বহুজনকে আম্বিয়া বলা হয়। আল্লাহ হচ্ছে নবীর দলেরা আমি যেটা চেয়েছি সেটা আমারে দিয়েছে।
দেয়নি এমন কোন কাজ আছে নবীদের ভিতরে? আল্লাহ যেটা চেয়েছেন জীবন উৎসর্গ করে দিয়ে আল্লাহকে রাজি করার জন্য সেটা দিতে উদ্যত হয়েছে। 2 নম্বর হলো সিদ্দিকিন। সিদ্দিকিন তাদের বলা হয় যারা কথা বলে সত্য কথা বলে, মিথ্যার আশ্রয় নেয় না, মিথ্যার ধারে পাশে যায় না। লক্ষ টাকা লস হয়ে গেল, একটা মিথ্যা কথা ঠোঁটে জিভ নেড়ে বলে না। আল্লাহ বলছেন সত্যবাদীর দল, যারা সত্য কথা বলে, কোনো খারাপ কাজ করতে গেলে চিন্তা ভাবনা করে। কারণ আমি এই কাজটি করছি, যদি কেউ দেখতে পায়, জিজ্ঞাসা করলে যদি বলি করি নাই, তাহলে মিথ্যা কথা বলা হলো। ইমাম আবু ঈসা তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি হাদিস শরীফের ভিতরে জানিয়েছেন, বিশ্ব নবীর কল জবানি লিপিবদ্ধ করেছেন, কোন ব্যক্তি একটা বার যদি মিথ্যা কথা বলে, একটা না 40 দিন, আর বাউনা ইয়াউমান ওয়া লাইলান, একটা না 40 দিন তার নামাজ কালাম রোজা কোরআন তেলাওয়াত জিকির আজগার তসবিহ তাহলিল কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না। কদিন? 40 দিন। একটা বার মিথ্যা কথা বললে একটা না 40 দিন তার কোনো ইবাদত আল্লাহ কবুল করবেন না। জবান সংশোধনের জন্য সময় দিয়েছেন আল্লাহ। 39 দিনের দিন যদি আবার একটা মিথ্যা বলি, ওখান থেকে আবার ঠেলা হবে 40। বোঝা গেল? 39 দিন আমি ঠিক ছিলাম, কারণ একটা মিথ্যা বলেছি, মিথ্যা সংশোধনের জন্য 40 দিন সময় দিয়েছে। নামাজ কবুল হবে না, রোজা কবুল হবে না, ইবাদত কবুল হবে না, কোরআন তেলাওয়াত কবুল হবে না, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির আল্লাহর কাছে কিছুই গ্রহণীয় হবে না। কারণ তোমার জবান প্লেট নোংরা করেছো, নোংরা প্লেটের কোনো তোহফা আমার কাছে পছন্দনীয় নয়, চলবে না। জোরে বলুন একটু সুবহান। পিরিস বোঝেন তো? পিরিস বা প্লেট, এ আমাদের যখন খানা টানা দেয়া হয়, কোনো প্লেটে করে, পিরিসি করে, বাটিতে করে তরি তরকারি কিছু দেয়া হয় না, হয় না? তো একটা পিরিসে করে প্লেটে করে মনে করুন আপনাদের বড়গাছিয়া বাজারে 20 টাকা দামের রসগোল্লা পাওয়া যায়, যায় না? শুধু বলতেছেন যে 10 টাকা আগে পাওয়া যেত, এখন মালের দাম বেশি হওয়ার কারণে 20 টাকাও পাওয়া গেলে যেতে পারে। তো 50 টাকার রসগোল্লা পাওয়া যাবে কি? এবার যে বলতেছেন না কেন, 50 টাকার বানায় না, কারণ 20 টাকা, 25 টাকা, 30 টাকা বানাতে পারে, 50 টাকা দামের রসগোল্লা বানায় না। এখন মনে করুন ছেলে বিয়ে দিয়েছেন, বৌমারে আনতে যাচ্ছেন, খুব সংক্ষেপ শর্ট করে বলছি, মগজ সাফ করার জন্য। ছেলে বিয়ে দিয়েছেন, নতুন বৌমারে আনতে যাচ্ছেন বৌমার বাপের বাড়ি থেকে। শ্বশুর প্রথম যাচ্ছে বিয়ের পর বৌমারে নিয়ে আসবে বাড়িতে। এরকম ঘটে তো নাকি? শ্বশুর যাচ্ছে প্রথম, বিয়ের পরে অনুষ্ঠান করে চলে গেছে বৌমা বাপের বাড়ি, শ্বশুর যাচ্ছে আনতে। এখন মেয়ের বাপ চিন্তা করলো, এই লোকটি তো বাড়ির গার্জেন, এনারই ছেলের সঙ্গে মেয়ে বিয়ে দিয়েছি, আর তিনি আসছেন তানার বৌমা নিতে, মানে আমার কন্যাকে নিতে আসে। এমন তোয়াজ খাতির যত্ন করব, ভালোবাসা দেব, এমন ভালো ভালো খাবার পরিবেশন করব, আমার মেয়ে যদি ইলিশ মাছের নুন না দেয় তাও যেন কিছু না বলে, গোশতে যদি ঝাল না দেয় তাও যেন কিছু না বলে। মানে রান্না বান্না সব কিছু মাল মশলা দিয়েছে, লবণ দেয়নি, ও খাওয়া যাবে, তাও যেন শ্বশুর কিছু না বলে, এই রকম খাবার খাইয়ে দেব শ্বশুরকে। এখন বড়গাছি আর কোনো দামি মিষ্টির দোকান থেকে 50 টাকা দামের মিষ্টি বায়না দিয়ে নিয়ে এসেছে। বললো 6টা মিষ্টি করে দেন। বলো ওরম তো হয় না। বলো হয় না বললে হবে না, আমার নতুন বেহাই আসতেছে, 50 টাকা দামের মিষ্টি 6টা বানিয়ে দিতে হবে। দোকানদার বললো ঠিক আছে বায়না নিলাম, কবে লাগবে? বলে বুধবার, বুধবার দিন আসবে ছেলের বাবা। এখন আসবেন মনে করুন দুপুরের দিকে এসে নাস্তা পানি করবেন, খাওয়া দাওয়া করবেন, বিকালবেলা বৌমারে নিয়ে যাবেন। এখন 10টার দিকে চলে গেছে বড় গ্যাসের বাজারে, যেয়ে বললো দোকানদার সে মিষ্টি, বলে রেডি করে রেখেছে ভাই, তোমার 50 টাকার মিষ্টি বানাতে আমার সাজটা সেটা ওটা সব বানাতে গেছে, অনেক কিছু কষ্ট করতে হয়ে গেছে। বলে ঠিক আছে আরও খরিদ্দার পাঠাবো, অসুবিধে নেই। এখন এই রকম বড় বড় মনে করুন এক একটা 50 টাকা দামে যেমন হয় সেই রকম রসগোল্লা বানিয়ে দিয়েছে, ক্যারি ব্যাগ করে ভরিয়ে দিয়েছে, বাড়ি এনে রেখে দিয়েছে। মেয়েদের বলল যেই বেহাই সাহেব আসবে আর সেই সঙ্গে সঙ্গে মিষ্টিটা যেন হাত মুখ ধুইয়ে পরিবেশন করতে পারি, তোমরা পিরিচিয়ে ঢেলে সুন্দর করে সাজিয়ে রেডি করে রাখবে। আর বাড়ির মেয়েরা মনে করুন কড়িয়ে প্লেট আছে না, কড়িয়ে প্লেট, কড়িয়ে প্লেট, দামি প্লেট, এই প্লেটে প্রথম দিয়েছে 3টে, তারপরে দিয়েছে দুটো, তার উপরে দিয়েছে একটা, সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর মেয়ের শ্বশুর যখন আসবে তখন চাইলেই দিয়ে দেব। এবার মেয়ের বাবা এসে গেছে, খুব সংক্ষেপ কথা, এসে গেছে। আসার পরে হাত মুখ ধোয়া, সালাম কালাম মুসাফা হলো। বলে অনেক দূর থেকে এসেছেন, মেন রোডের থেকে ধরুন গাড়ি টাড়ি পাইনি, হেঁটে এসেছে, সেই রিয়াল কার্ডের মোড় থেকে হেঁটে এসেছে। এসে খিদেও কম লাগেনি, দুপুরে রোদ, তো আসার সঙ্গে সঙ্গে হাত মুখ ধুইয়ে এবার প্লেটটা দিয়েছে নাস্তা। তারপরে জোহরের আজান হবে, মসজিদে বা জামাত নামাজ পড়িয়ে খানা পিনা সব হবে। আর ফার্স্ট একটু নাস্তা টিফিন।
তো বেহাই সাহেব হাত মুখ ধুয়ে বসে গেছেন। বাড়িওয়ালা বলছে মিষ্টির ফ্রিজ, বলছে ওই তাকিয়ে আছে অমুক জায়গায় রাখা আছে। বলে তাড়াতাড়ি দাও। এখন মেয়েরা দিয়েছে প্লেটটা, উনিও প্লেটটা নিয়ে মানে উপরে উপরে সাজানো আছে তো যেন ফুটে ছড়িয়ে না যায়, আস্তে আস্তে নিয়ে এসে সামনে দিয়েছে। বলে বিসমিল্লাহ করেন। এদিকে বোধহয় বলে টলে না, এই বলে না বলে না, বিসমিল্লাহ করেন। বলে বেহাই সাহেব বিসমিল্লাহ করেন। বেহাই সাহেব একটু আরবি টারবি জানে ভালো, বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ ইত্যাদি যা কিছু বলার বলে টলে নিয়ে প্লেটটাও কাছে টেনে নিয়েছে। নিয়ে এবার মোটামুটি মিষ্টি একটা ধরিয়ে গালে পুড়িয়ে দেবে। চিন্তা করছে এত বড় মোটা মিষ্টি গালে দিতে রস গড়িয়ে যাবে, জামা কাপড়ে মেখে যাবে, কি করি, কেটে খাবো না সবসময় গালে দেবো, গালটা কত বড় হয়। হঠাৎ প্লেটের কানার দিকে লক্ষ্য করে দেখে মুরগির পায়খানা রসের ভিতরে বসে রয়েছে বাতাসার মতো মেকার। বাতাসা বুঝেন? এই বাতাসার মতো মেকার রসের ভিতরে মুরগির পায়খানা, মুরগি বোঝেন তো নাকি, মুরগির পায়খানা বসে রয়েছে। ঠিক আমাদের টাকির নাম শুনে শুনে থাকবেন আপনারা, হাসনাবাদ টাকি। এই টাকির খেজুরের রসের পাটালির খুব সুনাম আছে, যাকে টাকির ভাতলি বলা হয়। খুব সুন্দর টেস্টফুল হয়, বহু জায়গায় মানে মানুষেরা কিনে কিনে নিয়ে যায়, অনেক জায়গায় আস্বাদ টেস্ট পায় বলি। তো টাকির ওই ভাতলি পাটালির মতো ওই রকম কালার, বাতাসার মতো মেকার বসে রয়েছে রসের ভিতরে। তাকিয়ে দেখে তো মুরগির পায়খানা রসগোল্লায় ডুবে রয়েছে, আবার সেই রসের ভেতরেও 50 টাকা দামের রসগোল্লাও রয়েছে। বেহাই সাহেব বলছে, বেহাই সাহেব কিছু মনে নেবেন না, আমি মিষ্টি খাবো না, নতুন এসেছে। তো বলছে খাবেন বলে টেনে নিলেন, বিসমিল্লাহি ও আলা বারকাতিল্লাহ বললেন, তারপরে মিষ্টিতে হাত দিয়ে কাটবেন কি পুরো গালে দেবেন এই নিয়ে চিন্তা ভাবনা করছিলেন। হঠাৎ বলছেন খাবেন না কেন? হঠাৎ ডায়াবেটিসের কথা মনে হয়েছে, সুগারের কথা। বলছে সুগার থাক বা না থাক, বাড়ি যেয়ে ইনসুলিনের পয়েন্ট নাই 13 বাড়িয়ে দেব। আজকের এরকম মিষ্টি জীবনে চোখে দেখিনি, খাওয়া তো দূরে থাক, আর সেই মিষ্টি ফেরত দেব। আর হেঁটে হেঁটে এসেছি সেই রিয়াল কাঠের মোড় থেকে, খিদেও কম লাগেনি, দুপুর হয়ে গেছে, একে ফিরিয়ে দেওয়ার জিনিস। বলে তাহলে টেনে নিলেন আবার ঠেলে দিচ্ছেন। বলে একটু তাকিয়ে দেখো, কানার দিকে তাকিয়ে দেখে রসগোল্লার রসের ভিতরে মুরগির পায়খানা বসে দিয়েছে। বাড়িওয়ালা বলে মেয়েদের কাজ, যেখানে রসগোল্লাগুলো পিরিসে রেখেছি একটা প্লাস্টিকের ঝুড়ি টুড়ি দিয়ে ঢেকে ঢেকে রাখ, কিছু দিয়ে ঢেকে রাখ, তাহলে মুরগি এসে আর পায়খানা করতে পারে না। ও আলগা রেখে দিয়েছে, মুরগি এসে ঝেড়ে দিয়েছে। এখন বাড়িওয়ালা কি আর করবো বলে, এখন মারধর করবো, বকাবকি করবো বৌমাদের, সেও দৃষ্টিকটু খারাপ। তো এক কাজ করি, তাড়াতাড়ি আঙুলটা লম্বা করি কে কে মুছে দিয়েছে? কে কে মুছে দিয়ে মুরগির পায়খানাটা পিরিসের থেকে মুছে দিয়ে বলছেন নেন বে এইবার খান। আচ্ছা, নতুন বেই ছেলের বাবা ও রসগোল্লা খাবে, বলছে বেই পায়খানা নেই। বেই বলছে পায়খানা নেই, কিন্তু পায়খানার গন্ধ আছে। ঠিক না ভুল? পায়খানা নেই, আপনি আঙুল দিয়ে কে কে মুছে পার করে দিয়েছে, কিন্তু ওই পায়খানার গন্ধ রসগোল্লার রসে লেগে আছে। আবার রসে রসগোল্লা বসা গেছে, ওই রসগোল্লা কি করে খাই? আল্লাহ বলছেন বান্দারা, জবান প্লেট নোংরা রেখেছ, নোংরা জবান প্লেটের মাধ্যম দিয়ে আমার নামের তসবিহ পড়ছো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বলে বলে আমার নামের তসবিহ পাঠ করছো। প্লেট আগে পরিষ্কার করো, নোংরা প্লেটে কোনো মাল চলবে না। কারণ আল্লাহু ইউহিব্বুল মুতাহহিরিন, আমি আল্লাহ পবিত্র, আর পবিত্র বান্দাদের আমি সব থেকে বেশি ভালোবাসি। আমি আল্লাহ এমন একজন মালিক, আমি খাই না, ঘুমাই না, পেশাব করি না, পায়খানা করি না, আমার দেহ থেকে কোনোদিন ব্লাড রক্ত বাহির হয় না, আমার দেহ কোনোদিন নাপাক হয় না, আমি আল্লাহ ঘুমাই না। শরীয়তের ফতোয়ার কেতাব এসেছে, মানুষ অজু করে যদি ঘুমিয়ে পড়ে তার অজু নষ্ট হয়ে যায়। কোনো ব্যক্তি যদি বাইসরে যায়, পিছনে দরজা দিয়ে হাওয়া নির্গত হয়, অজু নষ্ট হয়ে যায়। কিন্তু আমার আল্লাহ পাক অতীত কাল থেকে নিয়ে ভবিষ্যৎ কাল পর্যন্ত কোনোদিন তিনি না পাকি হবেন না। সেই আল্লাহকে কিছু দিতে গেলে পবিত্র জবান দিয়ে দিতে হবে, নাপাক জবানে কিছু দিলে আল্লাহ গ্রহণ করবে না। জোরে বলুন একটু আমিন। আল্লাহ যেন আমাদের সকলকে এই সত্যবাদীর দলে থাকার তৌফিক দান করেন। আবার একটু বলুন আমিন। আল্লাহ বলেন সত্যবাদী যারা হবে অন্যায় কাজ করতে পারবে না, খারাপ কাজ করতে পারবে না, খারাপ কাজে যেতে পারবে না, কারণ তার বিবেকে বাধা দেবে। পরে যদি কেউ জিজ্ঞাসা করে আমি তো ওই অন্যায় কাজ করেছি, বলতে পারবো না, মিথ্যা বললে আমার ইবাদত তো কবুল হবে না, সারা জীবনের পরিশ্রম সব বেকার হয়ে যাবে। আরে সত্যবাদীরা একজন ব্যক্তির সঙ্গে হিসাব নিকাশবিহীন আল্লাহর জান্নাতে চলে যাবে। তার নাম হলো আবু কুহাফার বেটা, নাম তার আবু বকর সিদ্দিক, মক্কার অধিবাসী, মদিনার জমিনে পয়গম্বরের কাছাকাছি কবরস্থ হয়ে আছে। জোরে বলুন একটু সুবহান।
পয়গম্বরের পাশে সত্য কথা বলার কারণে, মিথ্যার আশ্রয় না নেওয়ার কারণে পয়গম্বরের পাশেই কবরস্থ হওয়ার সুযোগ পেয়েছেন। চিল্লায়ে বলুন সুবহান। আমি আপনি যদি সারা জীবন চেষ্টা করি ওই পয়গম্বরের কবরের পাশে কবরস্থ হওয়ার সুযোগ পাবো? কারণ দিনে যদি 10টা কথা বলি তার ভিতরে একটা মিথ্যাও জুড়িয়ে দেই, ঠিক না বল? মাঝে মাঝে বন্ধু বন্ধুরে বলছে কেমন আছিস? বলে মোটামুটি চলছে। বলে বন্ধু তুই কেমন আছিস? বলে তোর মতো একই অবস্থা যাচ্ছে। বলে অনেকদিন পরে দেখা, দে একটা বিড়ি দে। কি দে? অনেকদিন পরে তোর সঙ্গে দেখা, দে একটা বিড়ি দে। বন্ধু বলছে খোদার কসম একটাও নেই। বলছে তোর কাছে বিড়ি নেই? বলে না। বলে যখন হাই স্কুলে পড়তাম মাঝে মাঝে আমরা বাথরুমে যেয়ে দরজা লাগিয়ে বিড়ি খেয়ে আবার বেরিয়ে আসতাম, আর তোর কাছে বিড়ি নিয়ে আমার বিশ্বাস হয় না। দেখি তোর পকেট দেখি। পকেটে হাত দিয়ে দিয়েছে, মাল চারটে। কটা? পকেটে চারটে বিড়ি। বলে দিবি নে দিবি নে, তুই কসম খেলি কেন? বলছে তুই পকেট চেক করবি তা কে জানে, আমি মনে করছিলাম যে কসম খেলি আমার আর একটা দিতে হবে না, তো তুই পকেট চেক করবি তা কে জানে। হায় রে, 5 পয়সা বিড়ির জন্য আমরা কসম খেয়ে মিথ্যা বলি। আমরা হলাম সেই মুসলমান। আল্লাহ বলছেন সত্যবাদীর দলে, অকুনুমা সাদিকিন, সত্যবাদীর দলে থাকো, সত্য কথা বলো, তাহলে আমার জান্নাত এমনি এমনি তোমাদের হালাল হয়ে যাবে হিসাব নিকাশের আগে। জোরে বলুন একটু সুবহান। হিসাব নিকাশ যাদের হবে 50,000 বছর হাসরের মাঠে সূর্যের রৌদ্রে দাঁড়িয়ে থাকতে হবে। যাদের হিসাব নিকাশ হবে না এরা হলো সত্যবাদীর দল, এরা হলো নবী আম্বিয়ার দল। আর আছে নাকি? আর আছে? যাদের হিসাব নিকাশ হবে না এরা হলো নবী আম্বিয়ার দল, এরা হলো সত্যবাদীর দল। আর আছে নাকি ওই দলের? আল্লাহ বলছেন অসহাদা, যারা আল্লাহ রাস্তায় বিবি বাচ্চার মায়া ভুলে যে আল্লাহ রাস্তায় জীবন উৎসর্গ করে দিয়ে দিয়েছে, মসজিদ রক্ষার জন্য, মাদ্রাসা রক্ষার জন্য, কোরআন রক্ষার জন্য, আমার ভাইরা যে লোকটি জীবন উৎসর্গ করে দিল, বিবি বাচ্চার মায়া ভুলে গেল, জীবন যৌবনের কথা ভুলে গেল। আল্লাহ বলে এই দলের লোকেরাও হাসরের মাঠে 50,000 বছর লম্বা দিন সূর্যের রৌদ্রে দাঁড়াবে না, এরা কবর থেকে হাসরে আসবে, বিচার শুরু হওয়ার আগে এদের জান্নাত হালাল বানানো হবে।
নারায় তাকবীর। আর আছে? আল্লাহ আর একটি দলের নাম কোরআনে করলেন। আমার নানি দাদির কথা বলছি না, বাপ দাদার কথা বলছি না, আল্লাহর কোরআনের কথা বলছি। কোরআনের কথা সত্য না মিথ্যা? সবাই তো বললেন না। তাহলে কিছু কিছু মানুষের মনে একটু দ্বিধাদ্বন্দ্ব আছে মনে হয়, যে কিছু সত্য কিছু মিথ্যা এরকম আছে বোধহয়। নাউজুবিল্লাহ। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ বলছেন আমার কোরআনের ভিতরে যত বিষয়ে যত তত্ত্ব পরিবেশন করেছি, যত নবী আম্বিয়াদের জীবনী কোট করেছি, ওলিয়া উলিয়াদের যত জীবনী কোরআনে কোট করে দিয়েছি, কিয়ামত সম্পর্কে যত তথ্য দিয়েছি, পরকাল সম্পর্কে যত তথ্য দিয়েছি, পাহাড় পর্বত সাগর গাছপালা ঝোপঝাড় জঙ্গল সম্পর্কে যত তথ্য কোরআনের ভিতরে পরিবেশন করেছি, লা রাইবা ফি, আল্লাহ বলছেন কোন তথ্যের ভিতরে শস্য দানা পরিমাণ শস্য বা সন্দেহ নাই, মিথ্যা নাই, ভুল নাই। It is true fact. কোরআনের সব কথা হলো সত্য। কোরআনের এই কথাগুলো সত্য বিশ্বাস করবে যারা, আল্লাহর জান্নাতের অধিবাসী হয়ে যাবে তারা। আমার ভাইরা, আল্লাহ তিনটি দলের নাম বললেন, আমার কাছ থেকে ইনাম পাবে, তোহফা পাবে, গিফট পাবে, অনুদান পাবে, যেটা চাইবে সেটা পাবে। তারা হলো চারটি দলের মানুষ। একটি দলের নাম হলো নবী আম্বিয়ার দল, একটি দলের নাম হলো সত্যবাদীর দল, একটি দলের নাম হলো শহীদানদের দল। যারা মসজিদ রক্ষার জন্য, মাদ্রাসা রক্ষার জন্য, কোরআন রক্ষার জন্য, ইসলাম রক্ষার জন্য মাথায় টুপি রাখতে যে, মুখে দাড়ি রাখতে যে, হাঁটুর নিচে লম্বা জামা পরিধান করে বিধর্মীদের।